এই লাইনটা গাও।
এই মনটা পাগল পাড়া।
এই মনটা পাগল পারা, সুরে গাও।
এই মনটা পাগল পাড়া।
আরেকবার।
এই মনটা পাগল পাড়া।
Very good. তারপরে লাইনটা শুনে নাও কি বলছে।
আচ্ছা।
বাজাই। যত কষ্ট দিস না আমায়, যত কষ্ট দিস না আমায়, গাও তো।
আচ্ছা। তো কষ্ট দিস না আমায়।
আবার, যত কষ্ট দিস না আমায়।
যত না, এত।
ও আচ্ছা আচ্ছা, বলবে এত, এত কষ্ট দিস না আমায়।
আচ্ছা। এত কষ্ট দিস না আমায়। হাস।
আবার, আবার এক লাইন।
এত কষ্ট দিস না।
না, ওইটা শুনে ওইটার সাথে এত বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এত কষ্ট দিস না আমায়, হাসি মুখে নেব।
হাসি মুখে নেবো লাইনটা নেবো, পরের লাইন।
হাসি মুখে নেব।
হাসি মুখে নেব আমায়, হাসি মুখে নেব, হাসি মুখে নেব, হাসি মুখে নেব, সুরে।
কষ্ট দিস না। হাসি মুখে নেব।
আর একটু পরে হতো, আর একটু আগে হয়ে গেছে।
মুখে নেব।
হাসি কই?
আচ্ছা।
রেডি?
হাসি মুখে নেব।
বেশি কাজ হয়ে গেছে। হাসি মুখে নেব, আবার।
হাসি মুখে নেব।
আচ্ছা, মাইক্রোফোন থেকে দূরে হয়ে গেছে। মাইক্রোফোন সোজাসুজি, সোজাসুজি, হ্যাঁ
ভাই, আমার কাছে মনে হয় কি, এই যে এত কষ্ট দিস না আমায় হাসি মুখে নেব, এর পরের লাইনটাও দেন, নাহলে মিল করতে পারতেছে না,
হ্যাঁ, এক লাইন করে গাইলে
হ্যাঁ, ভাঙ্গা ভাঙ্গা লাইন, এটাও ঠিক আছে।
নাহলে মিলতে পারছে না। আগে
ওর তো মুখস্থ রাখতে পারবে না।
ভুলে যাচ্ছে।
দেখেন ওই আগের সুরের সাথে এই সুরের অ্যাডজাস্ট করতে পারতেছে
না, ওনা কাটিং করে দিব ওইটারে।
আচ্ছা, শুনতে থাকো আর গাইতে থাকো, মানে এক লাইন হলে না পরের লাইন দিব, এক লাইন হয়নি।
না। বুঝতে পারছি, হ্যাঁ।
হ্যাঁ,
হাসি মুখে নেব।
এখানে গলা কাঁপলো কেন? তো আগে তো গলা কাঁপেনি।
হাসি মুখে নেব।
হাসি মুখে নেব, হাসি মুখে নেব, হাসি মুখে নেব,
হাসি মুখে নেব। হাসি মুখে নেব।
আবার ঠিক।
হাসি মুখে নেব।
হাসি মুখে নেব।
হাসি মুখে নেব। হাসি মুখে নেব।